সকালবেলা ওই দিকটাতে আমার জানালার দিকে তাকিয়ে অনেক কিছু চিন্তা করতে আমার খুব ভালো লাগে। মানে অনেক সকালে আকাশের দিকে, প্রকৃতির দিকে তাকিয়ে থাকার একটা মজাই আলাদা। অনেক কিছু চিন্তা আসে। আজকে যে চিন্তাটা আসছে উইয়ার্ড, একটু আগের স্মিতার ফেস স্মাইলি ফেসের সাথে মিল নেই। যেমন রাস্তায় কুকুর মরে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তো কুকুর কেন মারা যায় জানেন? ওই মুহূর্তে কি গাড়ি অনেক জোরে আসে এই জন্য তাকে ধাক্কা মারে, এই জন্য মারা যায়? কুকুর আসলে ডিসিশন নিতে পারে না যে ওই মুহূর্তে সে কোন কোন দিকে যাবে। রাস্তার মাঝখানে যখন সে হঠাৎ করে গাড়ির সামনে পড়ে যায়, সে যে দৌড় দিয়ে সাইডে চলে যাবে, ওই সময়টাতে সে সিদ্ধান্তটা নিতে পারে না। মানে সঠিক সময়ে সঠিক ডিসিশনটা সে নিতে পারে না, এই জন্য সে মারা যায়। আমাদের জীবনের মতন আমরা প্রতিদিন কাজের ব্যাপারে ক্লিয়ার হই যে <clears throat> আমার এই কাজটা করতে হবে, মানে আমি যে কাজের ব্যাপারে ক্লিয়ার আমি জানি, কিন্তু আশেপাশের মানুষজনের কথায় দেখা যায় যে আমাদের ওই ক্লিয়ার ব্যাপারটা থাকে না, যে আমরা কনফিউজড হয়ে যাই আমাদের আসলে কি করা উচিত, ও এটা করছে তাহলে আমারও করা উচিত, তার দিক থেকে সে হয়তো রাইট, হ্যাঁ, কারণ এক একজন ডিসিশন তো জীবনে এক এক রকমের হয়। আপনি যেসব চিন্তা করে ডিসিশন নিয়েছেন সে হয়তো অন্য কিছু চিন্তা করে ডিসিশন নিয়েছে তার মতন করে, সুতরাং তারটা যে ভুল তা না, কিন্তু সেই জিনিসটা আপনার সাথে নাও হতে পারে। মানে ক্লিয়ার থাকতে হবে, আপনার যে ডিসিশনটা আপনি নিয়েছেন সেটার ব্যাপারে ক্লিয়ার হতে হবে। তারপর ডিসিশনটা আপনি ক্লিয়ার করে নিলেন, কিন্তু যে ডিসিশনটা নিলেন সেই ডিসিশনটার ব্যাপারে একদম একদম পাক্কা শক্তভাবে সেই যতদিন পর্যন্ত না আপনার ডিসিশনটা ফুলফিল হচ্ছে সেটাতেই থাকতে হবে। মানে খুব দ্রুত আপনার সিদ্ধান্তটা পরিবর্তন করা যাবে না। তারপর তো সিদ্ধান্ত পরিবর্তন করলেন না, ওটাতে থাকলেন, এবং ওই যে সিদ্ধান্তটা আপনি নিলেন সেটা ওই যে কুকুরের মতন দেরি করলে হবে না, সঠিক সময় নিতে হবে। সঠিক সময়ে যদি আপনি সিদ্ধান্তটা নিতে পারেন, বুঝে, আপনার ব্যাপারগুলো বুঝে, তাহলে আপনার গোলে পৌঁছাতে বেশি সময় লাগবে না এবং সাকসেসফুল তো অবশ্যই হবেন। বুঝি এগুলো সবাই না, আমরা সবাই সব কিছুই বুঝি, কিন্তু আসলে পাজল হয়ে যাই, কারণ ওই যে আমরা অন্যজনের কথা শুনি, কারণ হ্যাঁ তারা তো তাদের মতন করে ডিসিশন নেয়। আমার প্রত্যেকটা রুলস তো আর অন্য মানুষ বুঝবে না, আমার রুলসগুলো আমি বুঝবো, আমার প্রবলেমগুলো আমি বুঝবো। সুতরাং যতদিন পর্যন্ত না ফুলফিল হচ্ছে ততদিন পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং একটা ডিসিশন নিয়ে সেটার জন্য সুন্দরভাবে কাজ করে সে পর্যন্ত পৌঁছাতে হবে। ভালো থাকবেন সবাই। আমাকে কমেন্ট করে জানিয়েন কেমন লাগে আমার ভিডিওগুলো এবং কিছু হলেও কোনো ইনফরমেশন আপনাদের দিতে পারি কি না। সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।